মোবাইল কিছুদিন পর পর
অটোমেটিক ফুল হয়ে যাচ্ছে, ফলে আপনার প্রয়োজনীয় ফটো, ভিডিও, অডিও, গান ডিলিট করতে হচ্ছে ফোন মেমোরি খালি করার জন্য। আজকের এই ভিডিওতে মোবাইলের এমন একটি গোপন সেটিংসের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিব, যে সেটিংসটির মাধ্যমে আপনি মোবাইল থেকে ফটো, ভিডিও, অডিও, গান ডিলিট না করেও ফোন মেমোরি সবসময় খালি রাখতে পারবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অসাধারণ কাজটি শিখে রাখবেন, অবশ্যই আপনার কাজে লাগবে। Tech ON Bangla চ্যানেলের গুরুত্বপূর্ণ একটি ভিডিও প্লে করেছেন, আর আমি আছি আপনার বন্ধু নাসিম। মোবাইলের মাই ফাইলস অ্যাপটি খুঁজে বাহির করে এই অ্যাপটি ওপেন করবেন। আপনার মোবাইলে অ্যাপটির নাম ফাইল ম্যানেজারও থাকতে পারে। অ্যাপটি ওপেন করার পর নিচের দিকে একটি আইকন দেখতে পাবেন, এই আইকনে চাপ দিবেন। ভিডিওতে যদি এখনও লাইক না করে থাকেন তাহলে কষ্ট করে লাইক করে দিন, আর কমেন্ট বক্সে ভিডিও শেষে আপনার মতামত জানিয়ে যাবেন। এই আইকনে চাপ দিবেন, এরকম একটি অপশন আসবে, আপনি এখান থেকে অ্যাডে চাপ দিবেন। অ্যাডে চাপ দেওয়ার পর সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের হোম স্ক্রিনে নতুন একটি অপশন অ্যাড হয়েছে দেখতে পাবেন। এখান থেকে ক্লিন আপ এই সেটিংসে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে মোবাইলের যে junk file ছিল সব ফাইল ক্লিন হয়ে যাবে। প্রতি সপ্তাহে এখন একবার ক্লিন আপে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে junk file ক্লিন হয়ে যাবে। মোবাইলের ফটোজ অ্যাপটি ওপেন করবেন। ফটোজ অ্যাপের নিচের দিকে অ্যালবামসে চাপ দিয়ে রিসেন্টলি ডিলেটেড, যদি কোনো ফটো, ভিডিও, অডিও, গান থাকে তাহলে এখান থেকে সব আপনি একসঙ্গে সিলেক্ট করে ডিলিট করে দিবেন ফোন মেমোরি খালি করার জন্য। মাই ফাইলস অ্যাপটি আবার ওপেন করবেন। ওপেন করে নিচের দিক থেকে রিসেন্টলি ডিলেটেড, এখানে কোনো ফটো ভিডিও আছে কিনা চেক করবেন, থাকলে ডিলিট করে দিবেন। গোপন একটি অ্যাপ ইনস্টল করতে হবে, প্লে স্টোরে চলে আসবেন, জিরো ক্লিনার লিখে সার্চ করবেন, অ্যাপটি ইনস্টল করে নেবেন এই লোগোটি দেখে। এই অ্যাপটি দিয়ে আপনার মোবাইলের ফোন স্টোরেজ ফ্রি করতে পারবেন। অ্যাপটি ওপেন করার পর নেক্সটে চাপ দিবেন, কন্টিনিউ চাপ দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন, গেট স্টার্টেডে চাপ দিয়ে অ্যানালাইজে চাপ দিবেন, অ্যানালাইজ এই অপশনে চাপ দিবেন। এখানে দেখুন আপনার মোবাইলের যে অ্যাপগুলো প্রতিনিয়ত ব্যবহার করেন সেই অ্যাপগুলো মোবাইলে ক্যাচ ডেটা জমা করে ফোন মেমোরি ফুল করছে। আমার মোবাইলে অনেক জমা ছিল, আঠারো জিবির উপরে কিছুক্ষণ আগে ডিলিট করেছিলাম, দুই জিবি বাকি ছিল। আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিলিট করবেন। ক্লিয়ারে চাপ দিয়ে, স্টার্টে চাপ দিয়ে, কন্টিনিউ চাপ দিবেন। এখান থেকে অ্যাপটির পারমিশন অন করে দিবেন। পারমিশনটি অন করার পর ব্যাকে চলে আসবেন, ডানে চাপ দিয়ে ক্লিয়ারে চাপ দিবেন, স্টার্টে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে কাজ শুরু হয়ে যাবে। সব অ্যাপ থেকে ক্যাচ ফাইল অটোমেটিক ডিলিট হতে থাকবে। আপনার মোবাইলে দেখবেন বিশ জিবির উপরে ক্যাচ ফাইল জমা হয়ে আছে। ফোন স্টোরেজ তো এই জন্য ফুল হয়ে যাচ্ছে। ফটো ভিডিও রাখলে ফোন স্টোরেজ ফুল হয় না সাধারণত, অনেক ফটো ভিডিও রাখার পরও কিন্তু ফোন মেমোরি খালি থাকে। তাই আপনি সপ্তাহে একবার ক্লিন আপে চাপ দিবেন, যে সেটিংসটি প্রথমে দেখিয়েছি সেই সেটিংসে চাপ দিয়ে ক্লিন করে নেবেন junk file, আর এই অ্যাপটি সপ্তাহে একবার ব্যবহার করবেন, তাহলে আপনার ফোন মেমোরি আর অটোমেটিক কোনো সময় ফুল হবে না, শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।